দিলাম, ইমান ছাড়ো, আমাকে তুমি বিশ্বাস করো, ইমান ছাড়ো, কালেমা তুমি আমার প্রতি তুমি ইমান আনো। মুসলমান ভাইরা, যদি তুমি ইমান ছাড়ো, আমি কথা দিলাম তোমার মেয়েকে আমি জানে মারবো না, ছেড়ে দেব। মেয়েটি ডাক বলতেছে, নিষ্ঠুর ফেরাউন, আমার আমার সন্তান কেন আমাকেও যদি তুমি হত্যা করো, এক মুহূর্তের জন্য আমি ইসলাম ছাড়বো না, ইমান ছাড়বো না। বাবাজিরা আমার, এবার বড় মেয়েটিকে ওই তেলের মধ্যে ধরছে এবং ফেলে দিবে। ওই কলিজার টুকরা সন্তান মার চোখের দিকে তাকিয়ে আছে, মুখের দিকে তাকিয়ে আছে। ডাক দিয়ে বলতেছে, মা, সন্তান মেয়েটি মেয়েটি মাকে ডাক দিয়ে বলতেছে, মা, আমাকে এই ফেরাউনের বাচ্চারা যদি ধ্বংস করে দেয়, মেরে দেয়, তারপরও তোমার কাছে আমি বলি তুমি ইমান ছাড়বে না। জোরে কোন আল্লাহু আকবার। দেখা গেল ওই নিষ্ঠুর মুনাফিকের বাচ্চারা ওই বড় মেয়েটিকেও ধরে একই কায়দায় ওই তেলের মধ্যে নিক্ষেপ করলো। তেলের মধ্যে যখন ছেড়ে দিল, দেখা গেল ওই সন্তানটি তেলের মধ্যে পড়ে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। মা বোনেরা আমার, এক মুহূর্তের মধ্যে, কিছুক্ষণের মধ্যে ওই মেয়েটি যখন ওই তেলের মধ্যে পড়ে যখন সমস্ত কিছু ঝলসে পড়ে সমস্ত কিছু যখন শেষ হয়ে গেল, মেয়েটি কালেমা পড়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মা, তারপরে ঈমান ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই, আল্লাহর প্রতি ঈমান অটল রেখেছিল। আমি আপনাদেরকে আহ্বান করবো মা, যে চারটা আমলের কথা বলেছি, এক নম্বর পর্দা করবেন, দুই এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর রোজা করবেন, তিন নম্বর পর্দা বা স্বামীর খেদমত করবেন, পাঁচ চার নম্বর লজ্জাস্থানের ইবাদত করবেন। যদি করতে পারে মা আসিয়া, মা খাদিজা, মা ফাতিমার সঙ্গে আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দান করবেন। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা, আজকে জুমার দিন, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না। আমি আপনাদের কাছে বলবো, বাবা, এই মাদ্রাসার জন্য অনেক টাকা পয়সা আপনারা দিয়েছেন। ও মা, তিরিশ পারা কোরআন, এক পারা কোরআনের জন্য আমি মা বোনদের কাছে আবদার করতে চাই, মা, যাদের বাচ্চা হয় না, যে মায়ের সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা কবরে চলে গেছেন, রুহের মাগফিরাতের জন্য একটা নিয়ত করে, একটা নিয়ত করে নিয়ত করে তিরিশ পারা কোরআন আমি তিরিশটা মার কাছে আবদার করবো, মা, এক পারা কোরআনের মধ্যে অনেকগুলো হরফ আছে, একটা হরফের বিনিময় আপনাদের আমলনামায় আল্লাহ পাক দশ দশটা করে নেকি দান করবেন। জোরে জোরে।
সুবহানাল্লাহ। সর্বপ্রথম মা বোনদের মধ্যে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সমস্ত সম্পদ আল্লাহর ব্যাংকে করেছিল জমা। এই জন্য মহান আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো করেছিলেন ক্ষমা। জোরে জোরে আমি আপনারা সবাই মা বোনেরা একশো দুইশো পাঁচশো দিয়ে যা পারেন মেহেরবানি করে আপনারা তাড়াতাড়ি করে দিয়ে দেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। নিয়ে ছাড়া কেউ টাকা দেবেন না। ভাই বোনেরা, যাদের সন্তান হয় না, যাদের ছেলে নাই, যাদের মেয়ে হয় না, আপনারা আল্লাহ আল্লাহর কাছেই যাবেন। আল্লাহ ছাড়া কোনো বাবার কাছে চাওয়া যাবে? কোন খাজা বাবা, পীর বাবা, ন্যাংটা বাবা, গণেশ বাবা, পানি বাবা, এবার বের হয়েছে ন্যাংটা বাবা, এরকম কোন বাবার কাছে যাবেন না। আমি আপনাদের সন্তানের মতন মা, আপনার সন্তান প্রয়োজন, আপনার অভাব, আপনি ঋণগ্রস্ত, আপনি নামাজ পড়েন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, পরওয়ারদিগার আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তানের প্রয়োজন, আল্লাহ আমাকে সন্তান দিয়ে দাও, আল্লাহ দিয়ে দেবে ইনশাআল্লাহ। কিন্তু মা বোনেরা, বাবা ছাড়া, আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে না। ও মা, কোন মাসে আমি মুসাফির মানুষ, আমি গাইবান্ধা থেকে আমি আপনাদের কাছে এসেছি এই মাদ্রাসার জন্য। দুইশো একশো করে টাকা আমার হাতে দিয়ে বলবেন যে হুজুর, আমার স্বামী, আমার ছেলে বিদেশে আছে, একটু দোয়া করে দেন, আমি মুসাফির মানুষ, আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। মা গো, ও আমার বোনেরা, কেউ অহংকারী গর্বী করবেন না। আপনারা সবাই মিলে দুই একশো করে টাকা আপনার এই মাদ্রাসার জন্য দান করবেন। এমন একজন নবী, যার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতের মধ্যে যাবে না, যার সুপারিশ দয়া ছাড়া কেউ জান্নাতের মধ্যে যাবে না। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। এই নবীর উম্মত হয়ে আমাদেরকে কবরে যেতে হবে। এই জন্য এই নবীর মাদ্রাসা, একটু নবীর মাদ্রাসার জন্য আপনারা দুইশো একশো পাঁচশো এক হাজার করে টাকা আল্লাহর ব্যাংকে করেন টাকা জমা। আয় আল্লাহ, আমার এক মা আল্লাহ দুই শত টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান, দাতা দান কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দাও রব্বুল আলামিন। এই দানের বিনিময় আল্লাহ তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। জোরে বলেন আমিন। নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ফকির রে তুই ধনী সন্ধ্যাবেলা।